নমস্কার, Binoy Ghosh, welcome to my educational channel. আজকে আমরা কিছু ডাটা নিয়ে আলোচনা করব যে কোন কোন সেক্টরগুলিতে FII ভালো মতন ভালো পরিমাণ একটু স্টেক বাই করছে, হোল্ডিং বাড়াচ্ছে, এরকম বিভিন্ন সেক্টর নিয়ে আলোচনা করব। সেখান থেকে আমরা বুঝতে পারবো সেক্টরগুলি কি কি যেখানে FII হোল্ডিং বাড়াচ্ছে, এবং আরও বেশ কিছু সেক্টর দেখাবো যেখান থেকে FII হোল্ডিং কমাচ্ছে। এটাই থাকবে আমাদের আজকে মূল বিষয়বস্তু। আজকে সকালে ইনস্টাগ্রাম এবং ফেসবুকে আমি বলে দিয়েছিলাম যে মার্কেট আজকে ভালো থাকবে, তার কারণ অনেকগুলি ফ্যাক্টরও আপনাদের বলে দিয়েছিলাম। ওয়ার্ল্ড মার্কেট খুব সুন্দর ছিল, সকালে ফেসবুক, ইনস্টাগ্রামে এবং ইউটিউবে আমি ভিডিও শেয়ার করেছিলাম সকালেই। এখন নিশ্চয়ই আপনারা দেখেছেন একটা মার্কেট আপডেট দিই নটার সময়, যে আজকে মার্কেট কি হতে পারে বা কোন কোন স্টকে একটা মুভমেন্ট আসতে পারে, এরকম ধরনের একটা আইডিয়া দিই। যাই হোক, এখন যে মার্কেট চলছে ওয়ার্ল্ড মার্কেট, তার মধ্যে এখন আমেরিকান তো সকালে বলে দিয়েছিলাম, এখন যেটা চলছে ইউরোপিয়ান মার্কেট এখন রানিং। ইউরোপিয়ান মার্কেট চব্বিশ পয়েন্ট প্লাসে চলছে এফটিএসই, আর ড্যাক্স চলছে আটষট্টি point minus minus, Euro Stoxx কুড়ি পয়েন্ট মাইনাস। এছাড়া আমেরিকান ইন্ডিসিস যেগুলি এস অ্যান্ড পি সেটা পঞ্চান্ন পয়েন্ট প্লাস, ডাউজোন্স ছশো সতেরো পয়েন্ট প্লাস, ন্যাসদ্যাক একশো পয়েন্ট প্লাস, এগুলি তো বন্ধ হয়েছে। এশিয়া স্পেসিফিক, হ্যাংসেং এগুলি সব প্লাসে আছে। ইন্ডেক্স ফিউচার যদি দেখি আমরা ওয়ার্ল্ড ওয়াইজ, সেখানে দেখতে পাচ্ছি এফটিএসই সামান্য প্লাস, বাকি কিন্তু ইন্ডেক্স ফিউচার সব মাইনাস শো করছে, যেটা এখন অলরেডি রানিং চলছে। যেমন ড্যাক্স আটান্ন পয়েন্ট মাইনাসে চলছে, এটা আমি বলছি index future. S and P আট পয়েন্ট মাইনাস, ডাউজোন্স বিরানব্বই পয়েন্ট মাইনাস, নিকি পাঁচ পয়েন্ট মাইনাস, এগুলি ইন্ডেক্স ফিউচার এখন কারেন্টলি চলছে। এবার আমরা চলে আসব যে FII কোন কোন সেক্টরে বাড়াচ্ছে হোল্ডিং এবং কোন কোন সেক্টর থেকে কমাচ্ছে, সেগুলি আমরা আলোচনা করব। সেটা যদি আমরা দেখে নিই, এবার আমরা দেখুন এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি, এখানে যে ডাটাগুলি দেওয়া আছে সেটা পনেরো ছয় পনেরো ছয় থেকে তিরিশ ছয় একটা ডাটা, তিরিশ ছয় থেকে পনেরো সাত, পনেরো সাত থেকে একত্রিশ সাত, তারপর পনেরো আট, অর্থাৎ ফিফটিন ডেজের ডিফারেন্সে একটা করে ডাটা দেওয়া আছে। সেই ফিফটিন ডেজের ডিফারেন্সে আমরা দেখে নেব কোন কোন সেক্টর তেজি ছিল বা মন্দি চলছে এখন, সেগুলো আমরা এখান থেকে একটা ভিউ পেতে পারি। এখানে আমরা দেখতে পাচ্ছি অটোমোবাইল অ্যান্ড অটো কম্পোনেন্টস, এই সেক্টরটাতে দেখা যাচ্ছে FII দুশো ছিয়ানব্বই ক্রোর সেল ছিল, তারপর পনেরো ছয় থেকে তিরিশ ছয়ের মধ্যে পাঁচ হাজার কুড়ি কোটি বাই ছিল, তারপরে পনেরো দিন এগারোশো উনষাট কোটি সেল ছিল, চব্বিশশো পঁচিশ কোটি সেল ছিল, আটশো চোদ্দো কোটি সেল ছিল। এরপর যেটা দেখা যাচ্ছে পনেরো আট থেকে একত্রিশ আট, আবার একটা পনেরো নয়ের একটা রেজাল্ট আমরা পেয়ে যাব দু একদিনের মধ্যেই। আজকে তো যেখানে বারো তারিখ, আর চার পাঁচ দিন পরে আবার একটি রেজাল্ট পাবো। তো ছাব্বিশশো সতেরো কোটি পজিটিভ, অর্থাৎ লাস্ট ফিফটিন ডেজ পনেরো আট থেকে একত্রিশ আটের মধ্যে প্রচুর পরিমাণে অটো সেক্টর, অটোমোবাইল সেক্টরে একটা ভালো FII বাই নিয়েছে। তারপর সার্ভিস সেক্টর, সার্ভিস সেক্টরে যদি দেখি এখানে চারশো তিন কোটি টাকা বাই ছিল, এখানে মাইনাস সাতান্ন কোটি সেল ছিল, দু হাজার সাতশো তেত্রিশ কোটি বাই ছিল, সাতশো চব্বিশ কোটি বাই, তিনশো চুরাশি কোটি বাই। লাস্ট ফিফটিন ডেজ, এই যে এইটুকুর মধ্যে লাস্ট ফিফটিন ডেজ উনিশশো সাতষট্টি কোটি বাই, অর্থাৎ দেখা যাচ্ছে অটো সেক্টর ফার্স্ট, তারপর দেখা যাচ্ছে সার্ভিসেস সেক্টর সেকেন্ড, যেখানে উনিশশো সাতষট্টি কোটি টাকা ইনভেস্ট হয়েছে। তারপরে আসছে কেমিক্যাল সেক্টর, এটা থার্ড পজিশনে আছে। এই পনেরো আট থেকে একত্রিশ আটের মধ্যে যে পারফরমেন্স হোল্ডিং অফ FII যেটা বাড়িয়েছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি এগারোশো একষট্টি কোটি টাকা FII বাই করেছে। কীরকম? চোদ্দোশো পাঁচ কোটি টাকা বাই ছিল, তারপর নশো সাতাশি, তারপর একশো আটষট্টি, তারপর নশো একষট্টি, চারশো দশ, অর্থাৎ প্রতি ফিফটিন ডেজের ইন্টারভ্যালে এই কেমিক্যাল সেক্টরে কিন্তু কন্টিনিউ বাই আছে। এবং লাস্ট ফিফটিন ডেজ যেটা পনেরো আট থেকে একত্রিশ আট, সেখানে এগারোশো একষট্টি কোটি বাই আছে। এটা তার আগে ছিল চোদ্দোশো পাঁচ, এটা হাইস্ট ছিল, সেটা পনেরো ছয়ের আগে। এরপরে আছে কনস্ট্রাকশন মেটেরিয়ালস, এখানেও দেখা যাচ্ছে সাতশো পঁচাশি কোটি টাকা বাই আছে। এখানে একটা বড় সেল ছিল পাঁচশো চুরাশি কোটি এই ফার্স্ট পনেরো ছয়ের আগে, তারপরে কিন্তু টানা দেখুন বেড়েছে, এটা আটশো বিয়াল্লিশ, একশো ছত্রিশ, একশো তিরানব্বই, ষোলোশো নব্বই। তাহলে প্রত্যেকটা ফিফটিন ডেজের ইন্টারভ্যালে ফোরনাইটলি যে রেজাল্ট যদি আমরা দেখি, এই কনস্ট্রাকশন মেটেরিয়ালসও কিন্তু FII কন্টিনিউ বাই করে গেছে। তারপর দেখি যদি কি ক্যাপিটাল গুডস, এই ক্যাপিটাল গুডসও দেখুন এগারোশো একানব্বই কোটি প্রথমে বাই ছিল, এখানটা একটা বড় সেল আছে তিন হাজার বাইশ কোটি, তারপর এটা আবার বাই হয়েছে নশো বাইশ, এখানে একটা সেল আছে ছশো সতেরো, তারপর এগারোশো বত্রিশ, তারপর সাতশো চৌষট্টি। এটা হচ্ছে ক্যাপিটাল গুডস। এই ক্যাপিটাল গুডস যদি আমরা দেখি, এখানেও সাতশো চৌষট্টি কোটি টাকা লাস্ট ফিফটিন ডেজে বাই হয়েছে, তার আগেও ভালো বাই হয়েছে এগারোশো বত্রিশ, এরকমভাবে পরপর বাই হয়েছে। তাহলে এই যে সেক্টরগুলি আমরা পাচ্ছি, এই সেক্টরের স্টকগুলি আপনাদের অ্যানালিসিস করতে হবে। এই সেক্টরের মধ্যে কোন স্টক ভালো বাড়ছে বা কমছে সেগুলো আপনাদের ফলো করতে হবে। এই ক্যাপিটাল গুডসের পরে আমরা যদি এবার দেখে নিই এর পরের সেক্টরগুলি, ক্যাপিটাল গুডসের পরে দেখা যাচ্ছে হেলথ কেয়ার, এখানেও ছশো আটাত্তর কোটি টাকার একটা বাই হয়েছে। তারপরে দেখা যাচ্ছে কনজিউমার সার্ভিস, এখানেও একটা চারশো নব্বই কোটি বাই হচ্ছে। অর্থাৎ এখন আমি বাইগুলো পরপর বলছি, তারপর সেলগুলোতে আসবো। এরপরে মিডিয়া এন্টারটেনমেন্ট অ্যান্ড পাবলিকেশন, এখানেও একশো উনআশি কোটি টাকার নেট বাই আছে এই ফিফটিন ডেজের ইন্টারভ্যালে, এই ফিফটিন ডেজের ইন্টারভ্যালে। এরপরে দেখুন ফাস্ট মুভিং কনজিউমার গুডস, এবার যদি আমরা একটু নিচের দিকে চলে আসি, ফাস্ট মুভিং কনজিউমার গুডস, এখানে আমরা যদি দেখি fast moving consumer goods fifty three crore একটা বাই এসেছে জাস্ট লাস্ট এই ফিফটিন ডেজের ইন্টারভ্যালে। তার আগে কিন্তু বেশিরভাগই মাইনাসে ছিল। এটা ইউটিলিটিস আছে, এটা ইউটিলিটিস বেশিরভাগ মাইনাস ছিল। আর এফএমসিজি পরপর নেগেটিভ, ছত্রিশশো ছাব্বিশ, তিনশো উনষাট minus, one four two eight minus, এইখানে একটা বাই ছিল টু নাইন এইট সিক্স, তারপরে এগারোশো পঞ্চাশ মাইনাস। এই লাস্ট ফিফটিন ডেজ এই পনেরো আট থেকে একত্রিশ আট, এইটার মধ্যে একটা ফিফটি থ্রি ক্রোর্স একটা নেট বাই এসেছে। তারপর ইউটিলিটিস হলো, তারপরে আসছি আমরা কনস্ট্রাকশান, এটা হচ্ছে কনস্ট্রাকশান, কনস্ট্রাকশানে কিন্তু নেট সেলে ঢুকে গেছে FII, খুব সামান্য পরিমাণ। তার আগে কিন্তু একটা বড় বাই ছিল দেখতে পাচ্ছেন, তার আগে একটা সেল ছিল। এগুলো মিক্সড নেট। এবার আমরা সেলে ঢুকছি, নেট সেলে কে কে এসেছে সেগুলো আমরা পরপর দেখতে থাকবো। আমরা যদি সবথেকে বেশিটা দেখে নিই, সবথেকে কোন সেক্টরে সবথেকে বেশি FII সেল করলো সবথেকে বেশি এই লাস্ট ফিফটিন ডেজে, সেটা আমরা দেখতে পাবো। এই ফিফটিন ডেজের মধ্যে সবথেকে বেশি সেল করেছে ন হাজার আটশো সতেরো কোটি ফিনান্সিয়াল সার্ভিসেস। এই ফিনান্সিয়াল সার্ভিসেস সেক্টরে সবথেকে বেশি সেল হয়েছে। এখানে একটা বড় বাই ছিল, তারপরে এটাও একটা ভালো বাই ছিল চার হাজার দুশো একষট্টি, এই অবধি বাই ছিল। এই পনেরো সাত থেকে একত্রিশ সাত এটা সেলে ঢুকে গেছে ছ হাজার সাতশো কুড়ি, ভালো সেল। আবার এইখান থেকে এইখানেও আবার একটা ভালো সেল তেরো হাজার চারশো একাত্তর কোটি টাকা সেল এই ফিনান্সিয়াল সার্ভিসেস সেক্টরে।
তো সেই হিসাবে আমরা দেখতে পাচ্ছি যে এগুলি একটা ভালো সেল আছে। তো এবার যদি আমরা চলে আসি অন্য সেক্টরগুলি, সেটা আমরা দেখতে পাচ্ছি ইনফরমেশন টেকনোলজি। দেখুন আইটিতে দেখুন এখানে সতেরোশো তেরো সেল, এখানে একটা ভালো বাই ছিল দু হাজার আটশো উনআশি, এখানে পাঁচ হাজার চারশো কোটি সেল, এখানে চোদ্দো হাজার কোটি সেল। এই সময়টা আইটিতে খুব সেল হয়েছে। এটাও ছ হাজার তিনশো আশি কোটি সেল। আবার দেখুন লাস্ট ওই ফিফটিন ডেজ যেটা পনেরো আট থেকে একত্রিশ আট, এখানেও চার প্রায় পাঁচ হাজার কোটি টাকার নেট সেল। তাহলে আইটিতে কন্টিনিউ সেল করে গেছে। তারপর ওয়েল গ্যাস অ্যান্ড কনজিউমেবল, এইখানটা যদি আমরা দেখি, এখানে একটা বাই ছিল এগারোশো নিরানব্বই এই ওয়েল গ্যাস সেক্টরে, এখানে একটা প্রায় পাঁচ হাজার কোটি টাকার মতো বাই ছিল, এটাও বাই ছিল। তারপরে কিন্তু সেলে ঢুকে গেল চার হাজার একশো সাতাত্তর, চার হাজার একানব্বই, দু হাজার সতেরো। এই ওয়েল অ্যান্ড গ্যাস এই সেক্টরটিতেও কিন্তু এটা সেলে ঢুকে গেল। তারপরে পাওয়ার, পাওয়ার সেক্টরেও আমরা দেখতে পাচ্ছি নেট সেলে এসে গেছে লাস্ট ওই পনেরো দিনের মধ্যে। তার আগেও সেল ছিল দু হাজার তিনশো আটান্ন, এখানেও একটা বড় সেল আছে তিন হাজার একশো কুড়ি, এটা একটা সেল আছে তিন হাজার একশো একানব্বই। মোস্টলি সব সেলেই আছে পাওয়ার সেক্টরও। টেলিকমিউনিকেশনও কিন্তু তারপর সেলে এসে গেছে ষোলোশো আশি কোটি নেট সেল আছে এই এই এইটার মধ্যে, এই ফিফটিন ডেজের মধ্যে। তাহলে আলটিমেটলি আমরা দেখতে পাচ্ছি সেলে আছে সবথেকে বেশি সেলে আছে ফিনান্সিয়াল সার্ভিস, তারপর ইনফরমেশন টেকনোলজি, তারপর ওয়েল অ্যান্ড গ্যাস, তারপর পাওয়ার, তারপর টেলিকমিউনিকেশন। আর সবথেকে বেশি বাই আছে অটোমোবাইল সেক্টর, তারপর সার্ভিসেস, তারপর কেমিক্যালস, তারপর কনস্ট্রাকশন মেটেরিয়ালস, তারপর ক্যাপিটাল গুডস, তারপর আছে হেলথ কেয়ার। এগুলি পরপর আপনারা দেখতে পাচ্ছেন, টেবিলটা দেখলেই বুঝতে পারবেন। কনজিউমার সার্ভিসেস, তারপর মিডিয়া এন্টারটেনমেন্ট পাবলিকেশন, তারপর এইভাবে বাই সেল আপনাদের ডাটাগুলি দেখালাম। আপনারা আরও ভালো করে এগুলো অ্যানালিসিস করবেন, সেখান থেকে আপনারা সেক্টর থেকে আপনারা বাকি অ্যানালিসিস করে স্টক বের করতে পারেন, সেটা আপনারা নিজেরা করবেন। আর এবার আপনারা কমেন্ট সেকশানে কিছু কমেন্ট দিয়েছেন, সেগুলো আমি বলে দেবো। তার আগে আপনারা নিশ্চয়ই জানেন ফিফথ অক্টোবর নতুন ব্যাচ শুরু হচ্ছে অফলাইন এবং অনলাইন, এবং ক্রিপ্টোর আরেকটি ব্যাচ শুরু হবে ফিফথ অক্টোবর সানডে সকাল দশটা থেকে দেড়টা অবধি একটি ক্লাস চলবে। এভাবে দু মাস কন্টিনিউ চলবে, আর থার্ড মান্থে চলবে live ক্লাসগুলি। তারপর ক্রিপ্টো একটি ক্লাস শুরু হবে দুটো থেকে চারটে পর্যন্ত চলবে, তারপর রাত্রিতে আটটা থেকে দশটা চলবে অনলাইন, ওটা চলবে স্টক মার্কেটের উপরে। এরকম তিনটি ব্যাচ শুরু হবে। আর নাইন্থ নভেম্বর একটি সেমিনার অনুষ্ঠিত হবে, সেটা আপনারা জানেন। সেখানে ছটা স্টক নিয়ে আলোচনা হবে এবং সেই ছটা স্টক আগামী দিনে মাল্টিব্যাগার হবে। এরকম ধরনের ছটা স্টক আমি দেখাবো, আপনাদের analysis করে দেব। দুটো হবে মিড ক্যাপ থেকে, দুটো স্মল ক্যাপ এবং দুটো হবে পেনি স্টক থেকে। এরকম ছটি স্টক দেওয়া হবে। আপনারা যে কমেন্টগুলি দিয়েছেন সেগুলি আপনাদের একটু বলে দিই। শঙ্কর চ্যাটার্জি আরবি ইনফ্রা সম্বন্ধে জানতে চেয়েছেন, আটষট্টি টাকা করে কেনা, এখন দাম বিয়াল্লিশ টাকার কাছে এসে গেছে। দেখুন এখানে দেখা যাচ্ছে আরবি ইনফ্রা এফআইয়ের কাছে বেশ ভালো পরিমাণ শেয়ার আছে, যদিও লাস্ট কোয়ার্টারে কিছুটা একটু ফল করেছে, একটু হোল্ডিং ছেড়েছে, তার সত্ত্বেও কিন্তু এফআইয়ের কাছে ফর্টি থ্রি পার্সেন্ট শেয়ার আছে আর ডিআইয়ের কাছেও কিন্তু টেন পার্সেন্ট শেয়ার আছে। অর্ঘ্য সরকার জানতে চেয়েছেন মসজিদ টেকনোলজি এখন কিনলে কীরকম হবে যদি বলেন। মসজিদ টেকনোলজি কোয়ার্টারলি প্রফিটটা বেড়েছে, এফআইয়ের কাছে সামান্য শেয়ার আছে one point zero one percent, আর ডিআইয়ের কাছে একটু ডিআইয়ের কাছে কোনো শেয়ার নেই, এটা খেয়াল রাখবেন এই মসজিদ টেকনোলজি। বাসুদেব সাহা জানতে চেয়েছেন ভিপিআরপিএল অর্থাৎ বিষ্ণু প্রকাশ এই শেয়ারটি এখন কি অ্যাভারেজ করা যাবে? এখন দেখুন দাম চলছে একশো কুড়ির কাছাকাছি, আপনি একশো আশির কাছে কিনেছেন। আপনি কোয়ার্টারলি রেজাল্টগুলো একটু দেখে নেবেন, খুব যদি খারাপ না হয় তাহলে দেখবেন একটু অ্যাভারেজ করা যেতে পারে। যদি দেখেন যে যে কোয়ার্টারলি রেজাল্ট পরপর খারাপ হচ্ছে তাহলে ওয়েট করুন, বা আপনার অ্যাডভাইসারকে সঙ্গে পরামর্শ করে জানুন আপনি বেচে দেবেন কিনা। আকাশ মণ্ডল জানতে চেয়েছেন প্রীতিকা অটো শেয়ার কি ফিউচারের জন্য ভালো হতে পারে? প্রীতিকা অটো এখন দাম তো খুব সামান্য কম দাম, কোম্পানির প্রফিট বেড়েছে, ডিআইয়ের কাছে কোনো শেয়ার নেই, এফআইয়ের কাছে প্রায় তিন পার্সেন্টের মতো শেয়ার আছে, কিছুটা FII কমিয়েছে। গভর্নমেন্ট কাছে একটা ভালো শেয়ার আছে three point seven one percent. Uttarta Chakraborty জানতে চেয়েছেন টিসিএস চৌত্রিশশো লেভেলে কিনেছি, এখন তিন হাজার বা তার কাছাকাছি চলছে, কি করব। দেখুন এখন IT, একটু আগে আমি বললাম এফআইআর ডাটাগুলি, সেখানে দেখা যাচ্ছে ইনফরমেশন টেকনোলজির উপর FII প্রচুর ছেড়েছে, হোল্ডিং কমিয়ে দিয়েছে। তো একটু ওয়েট করুন, তারপরে একটু অ্যাভারেজ করবেন। IT sector তো দু তিন দিন বাড়লো দেখলাম, খারাপ বাড়েনি, ভালোই বেড়েছে। আবার যদি নিচে আসে তখন একটু অ্যাভারেজ করবেন।
তারপর জানতে চেয়েছেন রমেন্দু দত্ত, প্রাজ ইন্ডাস্ট্রিজ পাঁচশো টাকা করে শেয়ার ধরেছি, এখন অনেক নিচে চলছে, চারশোর নিচে, সেখানে কি করা যায়? তাহলে আপনাকে একটু অ্যাভারেজ করতে হবে, কিন্তু প্রফিট এটার অনেকটা কমে গেছে, এটা একটু খেয়াল রাখতে হবে আপনাকে, এটা নিয়ে একটু ভালো করে analysis করুন। প্রফিট দেখতে পাচ্ছি এর প্রচুর কমে গেছে, এটা একটু দেখে নেবেন কেমন। আর এটার আপনি সাপোর্ট যেটা জানতে চেয়েছেন, সাপোর্ট প্রায় তিনশো পঁচাশি লেভেলে একটা সাপোর্ট আছে, আর রেজিস্ট্যান্স আছে চারশোর কাছাকাছি একটা রেজিস্ট্যান্স আছে। সুজয় বিশ্বাস জানতে চেয়েছেন ভোডাফোন আইডিয়া শেয়ারের ইন্টারডে করা যেতে পারে? দেখুন এটা তো খুব ছোট্ট স্টক, পেনি স্টক, এখন দশ পয়সা থেকে পনেরো কুড়ি পয়সা বাড়ে, প্রত্যেক দিন কমা বাড়া হয়, এক একদিন হয়তো চল্লিশ পয়সা বেড়ে যায়। কিন্তু এটা থেকে ইন্টারডে করতে গেলে আমি জানি না কি ভালো মন্দ। ইন্টারডে যদি আপনার ফর্মুলা জানা থাকে, সমস্ত কিছু যা যা প্যারামিটার দেখে, সেখানে আপনি ইন্টারডে করতে পারবেন ভোডাফোন আইডিয়া। তবে স্টকটা কিন্তু খুব ছোটো, এটা আবার আপনাকে একটু খেয়াল রাখতে হবে, সেটা খেয়াল রাখবেন। কার্তিক রানা জানতে চেয়েছেন পিসি জুয়েলারি। পিসি জুয়েলারি তো দেখেছেন বেশ একটা ভালো রান দিয়েছিল, এই জুলাই একটা বাম্পার রিটার্ন দিয়েছে, এখন তো কমে কমে তেরোর কাছাকাছি প্রায় এসেছে। তো আপনি এটা ওয়েট করুন। আর পিসি জুয়েলার্সের আপনার যেটা আপনি জানতে চাচ্ছেন, এখন তো দাম চলছে তেরো টাকা বারো পয়সা থেকে পনেরো পয়সা এরকম একটা লেভেলে। তো এখন যেটা ঘটনা সেটা হচ্ছে যে এটা পিসি জুয়েলার্স আপনি আপনি ওয়েট করুন, আরও নিচে একটু আসলেও আসতে পারে। একজন জানতে চেয়েছেন যে বাজাজ হাউসিং ফিন্যান্স একশো আটচল্লিশে কেনা আছে, এখন তো বাজাজ হাউসিং ফিন্যান্স প্রায় একশো দশ থেকে একটা পনেরো একশো পনেরোর মধ্যে রান করছে। এখন একটু অ্যাভারেজ করে নিন, কোনো অসুবিধা নেই। বাজাজ ফিন্যান্স আগামী দিনে একটা ভালো রান দেবে লং টার্মে। অস্তপদ খাঁ জানতে চেয়েছেন মাইনটেক কি সেমিকন, এটা আপনি ফেসবুকে একটা দিয়েছিলেন যে মাইনটেক কি সেমিকন্ডাক্টর, এটা কিন্তু অ্যাকচুয়ালি ঠিক সেমিকন্ডাক্টর বলতে পারবো না, এটা মেনলি সফটওয়্যার ডেভেলপ করে, এটা একটা সফটওয়্যার কোম্পানি, কিন্তু কোম্পানি সেমিকন্ডাক্টরের ফ্যাব ইকুইপমেন্ট বানায়, সেমিকন্ডাক্টরের ফ্যাব ইকুইপমেন্ট বানায়, সেটা আপনি দেখে নেবেন। যারা ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনারা কমেন্ট সেকশানে কমেন্ট দেবেন। এখন থেকে আপনারা ইনস্টাগ্রাম এবং ফেসবুকেও কমেন্ট দেবেন এবং ইনস্টাগ্রাম ফেসবুক ফলো করবেন। আর ফিফথ অক্টোবর এবং নাইন নভেম্বর দুটি ডেট খেয়াল রাখবেন। যারা পার্টিসিপেট করতে চান তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ফোন করবেন না। Thank you very much for watching my video.